চট্টগ্রামের সাতকানিয়া জমি নিয়ে বিরোধের জেরে এক স্কুলের প্রধান শিক্ষককে প্রকাশ্যে দোকানের খুঁটির সঙ্গে বেঁধে মারধরের ঘটনা ঘটেছে। এই ঘটনায় ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ভুক্তভোগী ওই ব্যক্তি বান্দরবান সদর উপজেলার একটি স্কুলের প্রধান শিক্ষক বলে জানা গেছে। তিনি অভিযোগ করেন, স্থানীয় শামসুল ইসলামের সঙ্গে তার দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলছিল। বিষয়টি সমঝোতার জন্য শুক্রবার বিকেলে তাকে ডেকে নেয় শামসুল ইসলাম। প্রধান শিক্ষক দাবি করেন, আলোচনার নামে তাকে আটকে রেখে জোরপূর্বক একটি সাদা স্ট্যাম্পে স্বাক্ষর নেওয়ার চেষ্টা করা হয়। তিনি রাজি না হয় শামসুলের লোকজন প্রকাশ্যে তাকে দোকানের খুঁটির সঙ্গে বেঁধে মারধর করে এবং মানসিকভাবে হেনস্থ করে। ভুক্তভোগী আরও জানান, ঘটনার সময় স্থানীয় লোকজন উপস্থিত থাকলেও কেউ এগিয়ে আসেনি। পরে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় ওঠে দেশব্যাপী। এ বিষয়ে সাতকানিয়া থানার ওসি বলেন, আমরা ইতিমধ্যে ভুক্তভোগীর কাছ থেকে অভিযোগ পেয়েছি। ঘটনা তদন্ত চলছে, দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানিয়েছেন।